বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না না,
এ শালা কোন তো নানির বুকলে।
না না না
এ শালা,
না না, এই যে আমি না, আমার একটু আইতে দেরি হইল। এই যে আমার পথে না নানি আমার ছাড় ধরলো, বলে তোর নানা ওই যে খাওয়া গেছে, তুই একটু আমার কাছে বহই, তোর খেলা পিড়িতের আলাপ করি।
এই শালা, ও শালা তুই এনে মানুষের সামনে বলে আসলে শরম করে না? না
ওই তুমি হইস করলা, তাই আমি বকত করে কইয়ে দিলাম।
এই শালা কইছি এটা তখন
এই এই চুতমানির পুলা শালা চুদির ভাই,
শালা কি কর?
হ্যাঁ জায়গায় বে জায়গায় খালি গাল পারত। হ্যাঁ ও না না হচ্ছে দেখে ওরা আমার ফুল পূজা করুন না।
মাঝি কর্ণধর বাড়ি আছো? মাঝি কর্ণধর,
কেন রে?
আমাকে চিনতে পারছো না? আমি হচ্ছি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর।
ও সদাগর মশাই, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার, বেঁচে থাকো, বেঁচে থাকো।
আদাব আদাব।
মাঝি কর্ণধর, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তোমরা কি পারবে আমার এই বিপদ থেকে রক্ষা করিতে?
আল্লাহ বাবা কি বিপদ?
হ্যাঁ
মাঝি কর্ণধর, আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুগর 12 12 বৎসর ধরে ওই কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি।
হ্যাঁ বলেন বলেন।
সেই কালীদহ সাগর থেকে আমার ডিঙ্গা জলের উপর বসাতে হবে, সুন্দরভাবে মেরামত করে গাব কাহিনী দিতে হবে, সুন্দরভাবে ডিঙ্গা সাধন করে দিতে হবে। আমি যাব আমার 6 পুত্র নিয়ে দূরদেশে বাণিজ্য করতে।
আমি পাবো না, আমি পাবো না, আমার ডর ডর করে।
পারবে না
আমি 14 গোষ্ঠী বাবা না আছে একাল সাগর গো।
মাঝি কর্ণধর? তোমরা যদি আমার ডিঙ্গা সাজন করে না দাও তাহলে যে আমার বাণিজ্য করার হবে না। তাই তো আমি তোমাদেরকে উপযুক্ত এনাম দিব, যেমনি পারো আমার ডিঙ্গা তোমরা দুজনেই সাজন করে দিবে।
নাতে এ বাগইয়া সদাগর মশাই অনুমতি কথা আছে ন যাইয়া দেখি আর কি করন যাবো।
ও না না,
সদাগর মশাই মানি হারা বছর।
ঠিক আছে মাঝি কর্ণধর, তোমরা চলে যাবে সেই কালীদহ সাগরে জল পরিমাপ করতে। ওই কালীদহ সাগরের জল যদি থাকে 11 তলা, আমার ডিঙ্গার পরিমাণ হবে 12 তলা। আর জল যদি থাকে 12 তলা, আমার ডিঙ্গা হবে 13 তলা। তাহলে আসি মাঝি কর্ণধর, আবার কিছুদিন পরে এসে আমার ডিঙ্গা সাজানো হয়েছে কিনা আমি দেখে আমি তোমাদের সঙ্গে করে আমার 6টি পুত্র সহ আমি যাব 12 বৎসরের জন্য বাণিজ্য করতে।
আচ্ছা তাই করছি সদাগর মশাই।
ঠিক আছে,
মাঝি কর্ণধর, আসি, নমস্কার,
বলে
নমস্কার নমস্কার।
নমস্কার।
না না আমি যাব না, আমার ডর ডর করে।
শালা ডর করবো না, তুই ডুব দে তুলবি।
ওই যে ওই যে কইলো
এই কথা
12 তালা 13 তালা।
হ্যাঁ।
হাই হাই নাঙ্গ দাদা আঙ্গ নানা না দূরে খালি আটকে পড়ে।
হ্যালো হ্যালো হ্যালো
হইছে কাম। হ্যাঁ কামাই তো হইছে। আঙ্গ না আঙ্গ নানা না গলা না চাইপে ধরতেছি। হ্যাঁ ওই যে খালি যে সকালবেলায় যে গোসল করে না নদীর মধ্যে হ্যাঁ জন্য।
হ্যালো হ্যালো
আর না না হ্যাঁ হাই রে এলে ঢেলে মিলি করে টাইম আছে হন, তাড়াতাড়ি জান লাগবো, ডিঙ্গা তুলন লাগবো, সাজান লাগবো।
হ্যালো হ্যালো যা দেহি তোরে ডুব দেওয়া আজকে।
আমি পাবো না, আমি ডুব দিবার পাবো।
এই শালা তুই না ছোট।
আমার খালি না দুমাক্কা হে দুমাক্কা, আমি ডুব দিলাম না, তুমি দিও। হ্যাঁ
হ্যালো
না না হইছে।
তারা থাইকা থাইকা আসতে পারে।
হ্যাঁ ওই আমি টাইনে টাইনে আটকুক আটকুক। না না তুমি ডুব দাও। এই না না হাই রে বেলাও ডুবে গেছে, তাড়াতাড়ি বলে করে। এই বুঝে নিয়ে আমার একটা জ্বালার মধ্যে পড়ে গেছি আমি। হ্যাঁ এই না না এই তুমি কি করতেছ?
হ্যালো হ্যালো এ নাতান তা ডুব দিবি না?
না তুমি দাও।
তাহলে আমার তো লাগবো বুড়া দুলা মানুষ, তোর নানি যে কি করবো ঠান্ডা লাগলে।
হ্যাঁ হ্যাঁ তুমি বললেই তো ভালো হবো, নানি আমার হবো।
আর শালা তোর নানি ওর হিট ফেলাই দে না।
হ্যাঁ
হ্যাঁ তোর যাইস
হুম হুম
আস্তে আগে না ধরিস না, ধরিস না, না ধরিস, টান দে ধরিস।
হ্যাঁ ধরছি ধরছি। হ্যাঁ
কে রে শালা টান দে না কে? টান দে।
এটা কি হইলো? না না কো না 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 না,
শালা শালা ভাবরে মরে হাজার টান দিব যাইবা শালা,
তুমি যে টান দিবার কইলা এটা আমার হাতে বলে আমি না তোমারে খুঁজতেছি।
যাইবা শালা রে কি কইরা হালাইছে আমারে, মানুষেরা ইজ্জত বেঁচে হালাইছে।
তুমি তো কইলা খালি টানতে টানতে, আমি তো বকত বকত করে টানতাছি, দেখছেন পেল পেলি পেল পেলি আয় বলে তোমার খোঁজ নাই।
আর নাটন তোর ডিঙ্গা ভাষা।
হ্যাঁ
সনেকা, সনেকা কোথায়? সনেকা,
ওগো স্বামী, আমাকে ডেকেছেন স্বামী?
সনেকা, আমি তোমাকে ডেকেছি।
বলেন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
আমার 6টি সন্তান কোথায়?
আমাদের সন্তান মহলে আছে স্বামী। বলুন স্বামী, আমাদের
জানো আমি তোমাকে কেন ডেকেছি?
কেন ডেকেছেন স্বামী?
আমি ডেকেছি আমার 6টি সন্তানকে আমি সঙ্গে করে নিয়ে যাব দূর দেশে বাণিজ্য করতে। তুমি তোমার নিজ হাতে তোমার সন্তানকে সাজন করে দাও, আমি যাব বাণিজ্য করতে।
ওগো স্বামী, আপনি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই দুটো বাণিজ্যে চলে যাবেন, আমি কেমন করে একা একা মহলে থাকবো স্বামী?
সনেকা,
আমি কেমন করে থাকবো স্বামী?
সনেকা, আমি জানি তোমার অনেক কষ্ট হবে, করার যে কিছুই নেই।
ওগো স্বামী,
ভগবানের কাছে তুমি প্রার্থনা করবে, আমি তোমার কাছ থেকে 6টি সন্তান যেমনি করে নিয়ে যাচ্ছি বাণিজ্য করতে, ভগবানের কাছে তুমি প্রার্থনা করবে, আমার শিব ঠাকুরের নামে পূজা আরাধনা করবে, আমি যেন বাণিজ্য কাজ সমাধা করে আবার ফিরে আসতে পারি।
ওগো স্বামী,
সনেকা,
আপনি যে চলে যাবেন, আমি কখনো কি আপনাকে ছাড়া বিছানায় থেকেছি স্বামী?
সনেকা,
আমি থাকতে পারবো না স্বামী, আমি থাকতে পারবো না।
ওগো সনেকা, তুমি ধৈর্য হারা হইও না সনেকা। তুমি তো জানো আমরা হচ্ছি সদাগর বংশ, তাই তো আমার 6টি সন্তান সদাগর বংশে জন্মগ্রহণ করেছে। তাদের যে বাণিজ্য কাজ শিখতে হবে, আমি জীবিত থাকা অবস্থায় তাদেরকে আমি বাণিজ্য শিক্ষায় স্বীকৃতি করব।
অতি দূরে
সনেকা,
বাণিজ্যে প্রাণ স্বামী যাই। স্বামী,
চলো যাই।
আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা।
হাই গো যাইবা দূর না দেশে স্বামী আমারে সারিয়া। স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী? I go তো কেন এই বলা নারী কইরা আসিলাম স্বামী, আমি থাকতে পারবো না। I গো তুমি যাইবা দূর না দেশে স্বামী, এই না ফাল্গুন মাসে স্বামী। I গো বলে রে কোকিল ডাকে স্বামী আমার সাথে স্বামী।
সনেকা, সনেকা,
I গো তুমি আমার গলার মালা স্বামী, তুমি গলার কাটি। I গো তুই যাইবা সোনার জৈবন স্বামী, আশা দেখবা বাকি রে। দূরে মালিকে স্বামী যাইও না।
সনেকা,
স্বামী,
তুমি যদি
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না স্বামী।
সনেকা, এই কথা বলো না সনেকা, আমি যে বাণিজ্য করতে যাব সনেকা, তুমি যদি এই মুহূর্তে আমাকে হাসি মুখে বিদায় না করে দাও, তাহলে যে আমার রাজ্যে এক কুলক্ষণ প্রবেশ করিবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় করো সনেকা।
ওগো প্রাণনাথ, আমি তোমাকে ছাড়া আর আমার 66 বক্ষের মালিককে ছাড়া আমি কেমন করে থাকবো?
জানি তোমার অনেক কষ্ট হবে, তবুও যে আমাদেরকে বিদায় দিতে হবে।
ওগো স্বামী,
তুমি তোমার সন্তানকে ডাকো না।
আমাকে 66 বক্ষের মালিক সেখান থেকে একটি সন্তানকে আমার কাছে রেখে যায়, আমি তার মুখের দিকে তাকিয়ে সব কিছু ভুলে থাকবো স্বামী।
দেখো সনেকা,
স্বামী
তোমার কাছে তো আমি একটি মানিক রেখে যাচ্ছি, দেখবে সেই মানিক তোমাকে মা বলে ডাকবে। আর মাত্র কয়েকদিন, তারপর তো আমার মানিক দুনিয়ায় আসবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় করো।
ঠিক আছে স্বামী। ওগো স্বামী,
বলো।
আপনার সন্তান যে আমার গর্ভে, আমার বাম হাতে লিখে দিয়ে যান যে আপনার সন্তান আমার গর্ভে, ফিরে এসে যদি বলেন ওগো সনেকা, এ সন্তানটি অবৈধ, আমি কোথাও জায়গা পাবো না স্বামী।
না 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 সনেকা, তুমি তুমি অমন করে বলো না।
দেন না।
আমার সন্তান, আমি বাণিজ্য শেষে এসে কেন আমার সন্তানকে আমি স্বীকৃতি দেব না? তুমি এই কথা আমাকে বলো না সনেকা। তুমি যাও, আমার 6টি সন্তান নিয়ে এসো।
ওরে মালিক।